হ্যালো এভরিওয়ান, Malaysiae Bangalianaয় সকলকে স্বাগত জানাই। আমার তরফ থেকে প্রত্যেককে অনেক ভালোবাসা। আজ বানাচ্ছি বিট ভর্তা বা beetroot bhorta. বিট খেতে তো আমরা খুব একটা পছন্দ করি না, কিন্তু এইভাবে যদি বিটটাকে বানিয়ে নেওয়া যায় তাহলে বাচ্চা থেকে বড় সকলেই খুব ভালোবাসবে। তাই প্রথমে বিটটাকে ভালো করে ছাড়িয়ে ধুইয়ে নিয়ে টুকরো করে নিয়ে তারপর একটা মিক্সিং জারে বিটটাকে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিতে হবে। এই রান্নায় রসুনের পরিমাণটা কিন্তু বেশি হবে। আমি এখানে চারটে বিট ইউজ করেছি। আমার এই চারটে বিটের জন্য রসুন লেগেছে প্রায় আট কোয়া। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে এই বিটের পেস্টটাকে ঢেলে দিয়েছি। একটু জলটা টেনে আসলে নুন দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। আর তে সর্ষের তেল লেগেছে আমার তিন চামচ মতন। ভালো করে নাড়াতে নাড়াতে যখন দেখবেন কড়াই থেকে একদম উঠে আসছে, একটা মন্ডের মতো পাকিয়ে গেছে, তখনই বুঝতে পারবেন যে আপনাদের এই বিট ভর্তা রেডি হয়ে গেছে। গরম ভাতের সাথে কিন্তু এর স্বাদ একদম অনবদ্য, জুড়ি মেলা ভার। একবার বাড়িতে অন্তত আমার কথা শুনে বানিয়ে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক আনন্দে থাকবেন।